এই সরকার দায়িত্ব নেওয়ার পর যখন তারা সংস্কার কর্মসূচি শুরু করলো প্রথম তারা কিন্তু সংস্কারের কথা বলেছিল এবং সেই ছয় বিষয়ের মধ্যে আমার বিবেচনায় সবচেয়ে গুরুত্বপূর্ণ সংস্কারটা সেই সংস্কার দেন বলি তাহলে আমি তিনটাকে হয়েছিলাম সেই তিনটা হলো সংবিধান সংস্কার নির্বাচন কমিশন মানে নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং বিচার বিভাগের সংস্কার আমি মনে করি এই তিনটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু আমি নিজে সম্ভবত সবচেয়ে বেশি কথা বলেছি সংবিধান সংস্কার বিষয়ক কমিশন সেটাকে নিয়ে কারণ কমিশনের গঠন কমিশনের প্রধান এই সমস্ত বিষয়ে আমার নানা সীমাবদ্ধতা নানা আপত্তি কথা আপনাদের সঙ্গে শেয়ার করেছি কেন করেছি সেটা বলি করেছিলাম বেসিক্যালি এই কারণে যে এটা হবে সমস্তগুলি সংস্কারের মধ্যে সবচেয়ে জটিল সংস্কার এই কারণে যে আপনি যে কোনো একটা সংস্কার যেমন নির্বাচন ব্যবস্থার সংস্কার বলেন অথবা অন্য কোনো একটা সংস্কার বলেন এটা কিন্তু একটা প্রশাসনিক নির্বাহী আদেশের মাধ্যমে আপনি করতে পারবেন যে কোনো সরকার ইচ্ছা করে এই ধরনের সংস্কার করতে পারে একটা নিয়ম চেঞ্জ করতে পারে কিন্তু সংবিধান হলো এমন একটা বিষয় যা আপনি নির্বাহী আদেশে পরিবর্তন করতে পারবেন না এমনকি রাষ্ট্রপতির অধ্যাদেশ দিয়েও করতে পারবেন না সংবিধানকে কোনো পরিবর্তন করতে একটা দাঁড়িয়ে কমা পরিবর্তন করতে হলে সেখানে আপনাকে জাতীয় সংসদে যেতে হবে মানে সংবিধান হলো জনগণের একটা প্রপার্টি জনগণের প্রপার্টিকে আপনি যদি চেঞ্জ করতে চান পরিবর্তন করতে চান তাহলে জনগণের অনুমতি লাগবে জনগণ কে ধরেন আমি ক্ষমতায় আছি আমি বললাম আমি জনগণ আমি জনগণের মন বুঝি অতএব এটাই হবে সেটা কি হবে না এটা গণতন্ত্র হবে না এটা হবে সড়াতন্ত্র যে কাজটা আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলতেন উনি বলতেন উনি জনগণ উনি যা ভাবেন তার বাইরে নাকি কোনো জনগণ না উনি এরকম ভাবে বলতেন সেই ভাবনাগুলো গণতন্ত্রের সঙ্গে সাংঘর্ষিক গণতন্ত্রের অনুকূলে নয় তো এখন প্রশ্ন হচ্ছে এই সরকার কিন্তু সংবিধান সংস্কারের জন্য একটা কমিশন গঠন করেছে এই কমিশন কিছু প্রস্তাবনা দিবে কিন্তু ওনারা কি সংস্কার করবেন ওনারা কি করার এখতিয়ার রাখেন এই প্রশ্নটা শুরুতে আমি যেমন করেছিলাম এখন আমি তেমনই করছি কারণ দেখেন এই প্রশ্ন এখন অনেকেই করছে কিন্তু শনিবার দিন এই একই প্রশ্ন করেছে দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শনিবার দিন উনি লন্ডনে ছিলেন ইংল্যান্ডে সেখানে উনি বাংলা মিডিয়া বাংলা বিভিন্ন মিডিয়া সাংবাদিকের সঙ্গে মত কালে এই কথা বলেন

মানে একটা বিতর্ক ছিল এটাকে সংবিধান সংস্কার হবে নাকি সংবিধান পুনর্লিখন করতে হবে উনি বলছেন যে এটা যেটাই হোক ওনাদের কোনো আপত্তি নাই পরিবর্তন করতে হবে কিন্তু তারপরে উনি মখন যে প্রশ্নটা যেটা আমি এতক্ষণ ধরে বললাম ভূমিকা হিসেবে অথবা আমি আগেও যেটা বারবার বলেছি সেই প্রশ্নটাই করেছেন সেই প্রশ্নটা কি শুরু ওনার মুখ থেকে তিনি বলেছেন কিন্তু প্রশ্ন হচ্ছে কে করবে মানে পরিবর্তনটা কে করবে এটি করার ইতিহাস কার সংবিধান পরিবর্তনের দায়িত্ব হচ্ছে জনগণের আর জনগণের মালিকানার প্রতিফলন হয় সংসদে কথা কিন্তু কি করবে এবং জনগণের প্রতিনিধি হিসাবে আমরা টের পাইনি কেন টের পাইনি এতদিন যারা সংসদ সদস্য হিসাবে এসেছিলেন তারা প্রকৃতির পক্ষে জনগণের প্রতিনিধি ছিল না জনগণ তাদের ভোট দিয়ে বানায়নি জনগণ তাদের ভোট দিয়ে সংসদে পাঠায়নি তারা হাসিনার ইচ্ছায় এসেছেন হাসিনার ইচ্ছায় বিদায় নিয়েছেন কাজে সেটা ছিল হাসিনার পরিবর্তন জনগণের নয় কিন্তু আমরা আশা করছি আমাদের আগামী নির্বাচনটা সঠিক অবাধ এবং সুষ্ঠু হবে তাই আমরা এটাও আশা করছি আগামীতে যারা সংসদ সদস্য নির্বাচিত হয়ে জাতীয় সংসদে আসবেন তারা প্রকৃতপক্ষে জনগণের প্রতিনিধি হিসেবে আসবেন এবং তারাই সংসদ এসে তারাই সংবিধানটা পরিবর্তন করার একমাত্র দায়িত্ব পান দেখুন সংবিধানের পরিবর্তনে আরেকটা ঘটনা বলি পৃথিবীতে যত দেশ আছে তারা যখন সংবিধানের পরিবর্তন করেন সেখানে কিন্তু জাতীয় সংস্থাদের সংসদে পার্লামেন্টে সিম্পল মেজরিটিতে কিন্তু সংসদ সংবিধানের পরিবর্তন করা যায় না সিম্পল মেজরিটি তো হবে না সেটাকে আপনাকে নিয়মকুল সংখ্যা দিয়ে মানে ই করতে হবে পরিবর্তন করতে হবে এখন এই নিয়মকুল সংখ্যা এক দেশে এক নিয়ম সেটা মানে এত কঠিন করা হয়েছে যে চাইলেই কোনো দল ক্ষমতা এসে সংবিধানের পরিবর্তন নাও করতে পারে না করতে পারে এটা করা সম্ভব না অনেক জটিল একটা কাজ কিন্তু এমন উদাহরণ দিয়ে এই মুহূর্তে ভারতের বিজেপি সরকার আছে তারা কিন্তু চাইনি সংবিধানের কোনো পরিবর্তন করতে পারবে না আগেরবার বার কিন্তু নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা ছিল যে কারণে তারা কিন্তু ওদের ছিল ধারটা ছিল যেটা দিয়ে তারা কাশ্মীরের যে বিশেষ একটা ইয়ে ছিল পরিচিতি ছিল বিশেষ রাজ্য হিসাবে যারা তাদের যে একটা পরিচিতি ছিল তাদের সেটা কিন্তু তারা বাতিল করে দিয়েছিল কিন্তু এইবার গুলো কিন্তু পারতো না কারণ এইবার তাদের বিভিন্ন দলের সমর্থন নিয়ে তাদের কিন্তু সিম্পল মেজরিটি এই জায়গাটা যে সমস্যা আগামীতে যদি সেই ধরনের কোনো সংসদ না আসে আগামীতে একটা সংসদ আমাদের এখানে একটা সংসদ আসলো সেখানে অথবা জামাত অথবা কেউ যদি যারা ক্ষমতা যাবে যদি টু থার্ড মেজরিটি না পায় পায় বেশি আসন না তাহলে তারাও কিন্তু এই সংবিধান পরিবর্তন করতে পারবে না তবে পরিবর্তনটা হবে কিভাবে যে দলগুলো যাবে তারা যদি নিজেদের মধ্যে ঐক্যমত্যের ভিত্তিতে সবাই মিলেই ভোট দেয় যে আমরা সংবিধানের এই ধারাগুলো পরিবর্তন করতে চাই তেমন তাহলে এই সংবিধানের পরিবর্তন করা যাবে গাইড করলে হবে না ভাই হ্যাঁ গ্যাডের বিষয় না তো দেখুন কথা কি বলেছেন মির্জা ফাকুর পড়ে শোনায় তিনি বলেছেন যে কেউ কেউ বলছেন যে আমরা করে ফেলব আপনারা কারা আপনাদের ম্যান্ডেট কোথায় কেউ কেউ বলছেন জুলাই আগস্টের ম্যান্ডেট এটা এভাবে বলা যায় না স্পষ্ট কিন্তু যারা এখন বিভিন্ন সময় উত্তেজনায় বসবর্তী সংবিধান মানিনা এটা করি না এটা নামিয়ে ফেলবো এটা ঘটিয়ে ফেলবো যারা বলছেন এটা বয়জনিত সমস্যা করতে পারে কিন্তু আইনগত ভাবে এর কোনো বৈধতা নেই আপনি এটা করতে পারেন না এবং যারা যারা করেছেন নিশ্চিত থাকেন আপনাদের কখনো না কখনো আইনি ঝামেলা করতে হবে আপনি এটা করতে পারেন না ঘ্য দিয়ে সব হয় না রে ভাই তো এই কথাটা কিন্তু উনি বলেছেন স্পষ্ট বলেছেন যে আপনারা যেটা করবেন বলছেন আপনাদের সেই ম্যান্ডেট কোথায় জুলাই আগস্টের ম্যান্ডেট দিয়ে তো হবে না এটা তারা আসলেই সমস্যা করবে না বলে আমি মনে করি এই যে কথাটা আমি বললাম দেখেন এই সরকারের বলছেন আমরা জাতীয় ঐক্য করবো জাতীয় ঐক্য সবার সঙ্গে মিলেমিশে করবো বলছেন তো করছেন কি আসলে

ধরলাম আমি ছাত্রলীগ নাই ধরলাম কি দেশের সত্য এই আপনি নিষিদ্ধ করছেন ছাত্রলীগ নাই আপনার যে ছাত্রদের মধ্যে কাদের কাছে নিয়ে বসেছেন আপনি একটা বড় বসেছেন বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের লিডারদের নিয়ে তারাই কি আমাদের ছাত্রদের প্রতিনিধিত্ব করে কোথায় ছাত্রদল কোথায় সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট কোথায় ছাত্র ইউনিয়ন এদের সঙ্গে বসেছেন বসা হয়েছিল আপনাদের হয়নি ডাকেননি কেন ছাত্রদল এই মুহূর্তে দেশের সবচেয়ে বৃহত্তম ছাত্র সংগঠন তাহলে মানবে আমি দেখলাম এর মাঝখানে এই ছাত্র দলগুলি আমার একত্র হয়ে বসেছিল ছাব্বিশটা ছাত্র সংগঠন কয়েকদিন আগের ঘটনা এবং তারা ওই ঘটনার সমালোচনা করেছে তারা বলেছে যে তাদের ডাকা উচিত ছিল এবং তারা ওইখানে একটা মারাত্মক কথা বলেছে কিন্তু আমি সেই কথাটা আপনাদেরকে একটু পড়ে শোনাই সেই সভার পরে যে বিজ্ঞপ্তি দেওয়া হয় সেই বিজ্ঞপ্তিতে দেখা যায় যে ছাত্র নেতারা বলেছেন যে অভ্যুত্থানের পর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা অভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র সংগঠনগুলোকে অপরায়নের দিকে ঠেলে দিয়েছেন অভ্যুত্থানে যে জাতীয় ঐক্য গড়ে উঠেছিল গোষ্ঠীগত স্বার্থ উদ্ধারের ব্যবহারের কারণে তা ভেঙে যাওয়ার উপক্রম হয়েছে এই জাতীয় ঐক্য ঐক্যে যদি ভাঙনের সৃষ্টি হয় তার দায় বৈষম্যবিധി ছাত্র আন্দোলনের নেতারা কোনো ভাবে অস্বীকার করতে পারবে না বুঝুন এবার আপনাদের কাছে ছাত্র মানে ওই বৈষম্যবিധി ছাত্র এই আন্দোলন বিষয়টা টানা এই ঘটনার মাধ্যমে প্রমাণ হয়েছে যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি খুবই অল্প দূর পর্যন্ত যায় দূর দৃষ্টিতে যে জিনিসটা বুঝাছিলে তাদের আসলে নেই আর এই দূরদৃষ্টি না থাকার যোগ্যতা নিয়ে যদি আপনার সংবিধান সংশোধন করতে যান বিপদ বলবেন আসলেই বিবেদ পাবেন আমি আশা করি সামনের দিনগুলোতে আপনার সচেতন ভাবে ধীর স্থির ভাবে আগে পাশে চিন্তা করে সিদ্ধান্ত নেবেন এবং সে অনুযায়ী কথা বলবেন